আবার একটা জায়গায় যায়, আবার মেয়েরা ছবি তুলে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আমরা কোথায় যাচ্ছি? বাগান বাড়িতে। বাগান বাড়ি কোথায় দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। আমরা আজকে চলে যাচ্ছি মন ভালো করার ওষুধ যেখানে আছে ঠিক সেইখানে। আপনারা যাবেন তো? তাহলে চলে আসুন মুছাপুর সমুদ্র সৈকত। দেখছেন তাদের গানের বাম্পার, রিক্সার ভিতরে বসে রিক্সা যা যে চালাচ্ছে সে আবার হাততালি দিচ্ছে। চিত হয়ে পড়বে যখন তখন বুঝবে মজা।
নদীর ইয়েটা নাও,
ওয়াও, এই সেই নদী যাকে দেখলে চোখ দিয়ে পানি এমনিই ঝরে। একদিন হয়তো এক ভিডিওতে আপনাদের ভাই, কারো ভাই কারো আঙ্কেল বলছিলেন আমার বাবার কথা, এই নদীর দিকে তাকালে আমার চোখ বেয়ে এমনিই পানি আসে। আজকে যাচ্ছি সেইখানে। আমার ছেলেকে যখন বলছিলাম যে এই নদীতেই আমার বাবা মারা গেছিল, সে হচ্ছে মানে তার কথা হচ্ছে তোমার আব্বু কোথায় মারা গেছে আমাকে দেখাতে হবে। এখন যেখানে আমাদের ক্লোজার ঘাট হয়েছে আমি তো দেখি নাই, আমার মামারা বলছিলেন আর আমার আব্বুর সাথে যারা ছিলেন তারা বলছিলেন, তারই আরো একটু মানে ওখান থেকে একটু আন্দাজ করা যায় যদিও আহ ওখানে আমার আব্বু মারা গেছিলেন। তো আমরা হচ্ছে সেখানে যাচ্ছি আজকে, আমার ছেলেকে দেখাবো। আমার ছেলে যদিও একটু আনন্দ পাচ্ছে, সে নদীর কাছে যাচ্ছে, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আসলে তাদেরকে নিয়ে প্রায় নদীর কূলে যাওয়া হয়, ওদের যদিও ভালো লাগে, আমার কিন্তু ওদের সাথে যদিও হাসাহাসি করি একটু, আমার মনটা কিন্তু খুব খারাপ থাকে। আসলে কি বলবো আর। তো আজকে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, দেখি ওকে একটু আনন্দ দেওয়া যায় কিনা। ওর জন্য একটু দোয়া করবেন। আমার ছেলে আজ থেকে ছয় বছর আগে এরকম দিনে জন্মগ্রহণ করছে, আর তার মুখে প্রথম প্রথম হচ্ছে মা ডাক শুনেছি। সে আমাকে মা ডাকের কতটা আসলে স্নেহ মমতা তার মাধ্যমেই আমি বুঝেছি, এমনকি বুঝতেছি। যদিও আমার এখন দ্বিতীয় সন্তান আরেকজন আছে, আমার মেয়ে। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা অসংখ্য অসংখ্য রইল। তো দেখা যাক আমরা কত দূর যাই, আল্লাহর রহমতে আমাদের সাথে থাকবেন।
আমাদের সাথে থাকুন।
এখানে আশেপাশে আমার কিন্তু খুবই পরিচিত লোক আছে, মাঝে মধ্যে তাদের সাথে আবার কথা বলতেছি। ভিডিও করতে করতে কয়েকটা ভিডিও কিন্তু কেটে দিয়েছি আমি, কারণ হচ্ছে পরিচিত লোক যখন দেখা হয়েছে দেখছি ওরা আমাকে না চিনলেও আমার যেহেতু বোরকা পরা মুখ বাঁধা, আমি কিন্তু তাদেরকে চিনে আমি আত্মহারা হয়ে যাচ্ছি তাদের সাথে আমার অনেকদিন পর দেখা। আর সেক্ষেত্রে হচ্ছে আমার কতগুলো ভিডিও যে আমি কেটে ফেলছি, আপনার ভাই মানে আপনাদের ভাইয়া হাসতে হাসতে সে যে তুমি এরকম কেন করতেছো। আমার কথা হচ্ছে আমার ভিডিও হচ্ছে পরে আমার ওদের সাথে একটু দেখা করা, মানে আমি আবেগে মানে কি বলবো যে মানে দিশে হারা দিশে হারা হয়ে যাচ্ছি ওদেরকে দেখে। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না। তো দেখা যাক কত দূর যেতে পারি, আরো কার সাথে দেখা হয় আল্লাহ ভালো জানে।
দেখি হঠাৎ করে বের হয়েছি তো চিন্তা করলাম যে যাই এদিকে একটু একটু আস্তে করে যান। হুম, দেখা যাক, সামনে আরেকজন পরিচিত মানুষ আছে, আমি এখানেই রাখি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।